হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো বাইরের কিছু বোরকা কালেকশন, একদম ব্যতিক্রম টাইপ কালেকশনগুলো। চলুন আমরা দেখে নিব। প্রথমে যে কালেকশন দিয়ে আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ দুবাই কোয়ালিটি, একদম অরিজিনাল দুবাইয়ের বোরকা, অনেক মানসম্মত বোরকা, অনেক ভালো মানের কোয়ালিটি কাপড়, আর একদম বাইরের ক্যাটাগরি ডিজাইনটা পাবেন। দেখেন একদম ব্যতিক্রম কোয়ালিটি। এর কাপড়টা পাচ্ছেন জুম কাপড়, জুম ফেব্রিক্স, অনেক সফট মানের ফেব্রিক্স, কালার কোয়ালিটিটা একদম বেস্ট ক্যাটাগরি। আর এটা কিন্তু একদম ব্যতিক্রম একটা বোরকা বন্ধুরা, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ পাচ্ছেন প্রিন্টের উপর কাজ করা, একদম ইউনিক টাইপ, সম্পূর্ণ ব্যতিক্রম ক্যাটাগরি। আর সাইডে যে আপনার যে পাইপিংটা দেওয়া আছে দেখেন, গলা থেকে শুরু করে মিডিল স্টেপ দিয়ে নিচ বরাবর যে পাইপিংটা পাবেন, সে পাইপিং যে এক্সট্রা কাজটা, এটা অ্যাডজাস্ট স্টোন ওয়ার্ক, এটা সম্পূর্ণ অ্যাডজাস্ট ভাবে স্টোন দ্বারাই আবৃত আছে, সম্পূর্ণ স্টোন ভালো মানের আঠা দিয়ে একদম অ্যাডজাস্ট করা আছে। খুব ভালো মানের কোয়ালিটি আর অনেকটা গ্র্যাভিটি মানের বোরকা পাচ্ছেন আপনারা। আর এটা যে কালারের সাথে যে প্রিন্টটা, এটা সম্পূর্ণ সুতায় অ্যাডজাস্ট প্রিন্ট করা বন্ধুরা, যা সহজে নষ্ট হবে না। আর কাপড় কোয়ালিটি অনেক ভালো, জুম ফেব্রিক্স, গরমের সময় পরে অনেকটা আরামদায়ক বোধ করবেন, আপনি অনেকটা স্বস্তি পাবেন এই ফেব্রিক্সটি ইউজ করে। এটা হাতাটা কিন্তু খুব সুন্দর ডিজাইন করা, ফ্যাশনেবল হাতা, অনেক সুন্দর ইউনিক টাইপ হাতা। আর যত নিচের অংশে যাবেন সেম কাজটা আপনারা দেখতে পাবেন। দেখেন এটা কিন্তু ফাড়া স্টাইল বন্ধুরা, এটা কিন্তু একটু ফাড়া স্টাইল, ভেতরে কিন্তু এক্সট্রা পার্ট আছে। এই ব্ল্যাকটাও কিন্তু সফট কাপড়ের ফেব্রিক্স, ব্ল্যাকটাও কিন্তু একদম সেম জুম কাপড় ফেব্রিক্স। এটা আপনার অনেক নরম, অনেক সফট মানের কাপড়। আর উপরে তো অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা সেম টাইপ কাপড়ের কিন্তু উপরের পার্টটা দেওয়া আছে, একদম ওপর থেকে নিচ পর্যন্ত সেম ক্যাটাগরি কাজ করা। আর এই প্রত্যেকটা বোরকার আপনারা সাইজ পাবেন আমাদের কাছে 52 থেকে শুরু করে 56 পর্যন্ত, 52, 54 প্লাস 56 সাইজ অ্যাভেলেবল সাইজ পাবেন। আর এটা কিন্তু ব্যাক পার্টটা দেখে নিব। দেখেন ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, same front side back side একদম সেম টু সেম পাচ্ছেন বন্ধুরা, অনেক অসাধারণ কোয়ালিটি। আর এটার সাথে একটা হেজাব পাবেন, অন্না হেজাব, অনেক সুন্দর একটি হেজাব, সফট মানের সেম কাপড়, আপনার জুম ফেব্রিক্স সফট কাপড়েরই এক্সট্রা ওড়না হেজাব পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর দেখতে, সেম সফট কাপড়ের হেজাব, অনেক সুন্দর, অনেক আকর্ষণীয় দেখতে। আর আপনার এটা যে ভেতরের কাপড়টা বন্ধুরা, বোরকার ভেতরের কাপড়ের সাথে হেজাবের কাপড়টা একদম সেম ম্যাচিং কাপড়, আর সে সাথে আর একটা জিনিস পাবেন, এটার সাথে কোমরের ফিটিংস এর জন্য এক্সট্রা বেল্ট পাবেন। এটা কিন্তু যখন পরার পরে আপনাদের কোমরে যদি লুজ হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফিটিংস এর জন্য এক্সট্রা বেল্ট আপনারা ইউজ করতে পারবেন। অনেক সুন্দর একটা বেল্ট দেওয়া আছে, 3 পার্ট সেট, একদম এক্সেপশনাল একটি বোরকা। বাইরের বোরকার প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আমি এটার আরেকটু অপোজিট কালার আপনাদেরকে দেখাবো বন্ধুরা। এটারই অপোজিট কালার কফি কালার, অনেক স্মার্ট একটি কালার, ডিপ কফি কালার। দুইটা কালার নিয়ে আসছি আপনাদের মাঝে, এটারই দুইটা কালার, অনেক সুন্দর কালার, দুইটা কালার দুইটা বেস্ট মানের colour, coffee colour, same product, শুধুমাত্র কালারটি চেঞ্জ পাচ্ছেন বন্ধুরা। অনেক সুন্দর একটি কালার, ডিপ কফি কালার, কাপড়, ফেব্রিক্স, প্রিন্ট, কোয়ালিটি সবকিছুই সেম, বাট শুধুমাত্র কালারটি আলাদা। ডিপ কফি কালার, এটা ফ্রন্ট সাইড। এবার দেখে নিব ব্যাক পার্ট। ব্যাক পার্টটা আমরা দেখে নিচ্ছি। এবার এটার সাথে পাচ্ছেন সুন্দর একটি হেজাব, অন্য একটি হেজাব আছে, দেখেন সুন্দর সফট কাপড়ের একটি হেজাব দেওয়া আছে, সেম টাইপ কাপড়েরই এক্সট্রা হেজাব। আর সে সাথে পাচ্ছেন এটার ফিটিংস এর জন্য বেল্ট, কোমরের ফিটিংস এর জন্য বেল্ট। এবার আমি এই জুম ফেব্রিক্স এর মধ্যে আপনাদেরকে আরো কিছু কোয়ালিটি দেখাবো বন্ধুরা। জুম ফেব্রিক্স এর মধ্যে আরেকটু ডিফারেন্স কোয়ালিটি একটা বোরকা দেখাবো আমি আপনাদেরকে। এটা আরো ব্যতিক্রম, আরো এক্সেপশনাল একটি বোরকা। এটার কাটিংটা আরবিয়ান কাটিং, কাটিং শেপটা একদম ইউনিক টাইপ, অনেক সুন্দর বন্ধুরা। কাপড় কোয়ালিটিটা অনেক বেস্ট মানের, আর এটার কাজটা কিন্তু একদম ব্যতিক্রম টাইপ কাজ। এটার যা কাজ পাবেন বন্ধুরা, অপর অংশে কাজ করা, হাতের শোল্ডারের উপর দিয়ে অল ওভার কাজ করা আছে, একদম সম্পূর্ণ পেটানো কাজ করা, একদম নিখুঁত ফিনিশিং কাজ। কাজটা কিন্তু অনেক সুন্দর, আর খুদি স্টোন দ্বারা আবৃত করা আছে, অল বডিতে সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে সফট কাপড়ের মধ্যেই, একদম সম্পূর্ণ অল ওভার দুই পাশে কাজ পাবেন বন্ধুরা। এটা সম্পূর্ণ অল ওভার কাজ করা, সম্পূর্ণ অল ওভার কাজ করা, অনেক সুন্দর দেখতে কাজটা, কাজের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর। একদম যখন বোরকাটি আপনারা ব্যবহার করবেন দুই পাশে কিন্তু সুন্দরভাবে একটা কাজ দেওয়া আছে, সামনে পেছনে দুই পাশে কিন্তু সেম টাইপ কাজ পাবেন। ব্যাক পার্টও কিন্তু সেম কাজ করা বন্ধুরা, একদম সামনে পেছনে ম্যাচিং ক্যাটাগরি পেটানো কাজ করে দেওয়া আছে। এই একটু ব্যতিক্রম টাইপ বোরকা, এটা কিন্তু সামনে আর পেছনে সেম কাজ। আর এটা সামনের অংশ কিন্তু সম্পূর্ণ কাপড়ের এক্সট্রা করে অ্যাডাল ডিজাইন দেওয়া আছে। এটা হচ্ছে কিন্তু ওপরের পার্ট, ওপরের অংশে কিন্তু এটা অ্যাডজাস্ট করা আছে কাপড় দিয়ে। একটু ব্যতিক্রম টাইপ বন্ধুরা, যেহেতু স্টোন পুঁথি কোনো কিছু নেই, শুধু কাপড়ের কাজটা যা সহজে নষ্ট হবে না, অনেক সুন্দর। আর এটার সাথে পাবেন সুন্দর একটি হেজাব, অন্না হেজাব, অনেক সুন্দর একটি অন্না হেজাব, অনেক সুন্দর একটি অন্না হেজাব। হেজাবটা খুব সুন্দর, হেজাবের ওপেন সাইডে দেখেন স্টোন দেওয়া আছে, ওটা আপনার ওপেন প্লেসে থাকবে। অনেক সুন্দর হেজাবটি দেখতে। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর আরেকটি নেক্সট কোয়ালিটি আপনাদেরকে দেখাবো বন্ধুরা, এই জুম ফেব্রিক্সের ভেতরে আরেকটি নেক্সট কোয়ালিটি। এটা কিন্তু অনেক সফট মানের কাপড়, একদম সম্পূর্ণ বাইরের কাপড়, দুবাই কাপড়। জুম ফেব্রিক্সের ভিতর অনেক সুন্দর সফট কাপড়। এটার কাজটা কিন্তু অনেক জোস। এটার কাজটা কিন্তু পাবেন, এটা ওপরের অংশে কিন্তু সিম্পল কাজ করা বন্ধুরা, ওপর অংশে সিম্পল, শুধু হাতে পাচ্ছেন কাজ করা, একদম হাতায় শুধু কাজ করা। আর আপনার সামনে যে ফ্রন্ট প্লেটটা কিন্তু একদম ফ্রেশ, শুধুমাত্র হাতে কাজ করা। আর নিচের অংশে পাবেন সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর কাপড় কিন্তু অনেক সুন্দর সফট মানের কাপড়, সফট ফেব্রিক্স, একদম zoom fabrics, all stitch type কাপড়, কাপড়টি খেলবে। আর এটা কিন্তু নিচের অংশে দেখেন খুব সুন্দর কাজ করে দেওয়া আছে বন্ধুরা, হাতের কাজের সাথে নিচের অংশের কাজটা একদম অ্যাডজাস্ট কাজ, ম্যাচিং কাজ, খুব সুন্দর দেখতে কাজগুলো দেখেন, একদম অ্যাডজাস্ট কাজ পাচ্ছেন হাতের সাথে, প্লাস নিচের অংশ খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আর এটা কিন্তু ব্যাক পার্ট, ব্যাক পার্টের কাজটা কিন্তু খুব সুন্দর দেখতে দেখেন, অনেক সুন্দর, যা আপনার হাতের কপ, আপনার সামনের পার্টের নিচের অংশের কাজ, এমনকি ব্যাক পার্টের যে কাজটা একদম সেম টাইপ কাজ করা, অনেক সুন্দর। আর এটার সাথে পাচ্ছেন একটি সুন্দর একটি অন্না হেজাব, সেম কাপড়ের সফট মানের অন্না হেজাব, একদম সেম কাপড় সেম কোয়ালিটির মধ্যে একদম হেজাবটি অনেক সুন্দর। আর সাইজের কথা আমি আপনাদেরকে আবারও বলে দিই, আমার প্রত্যেকটা বোরকার সাইজ পাচ্ছেন আপনারা 52 থেকে শুরু করে 52, 54, 56 পর্যন্ত অ্যাভেলেবল। সো আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. নয়তো বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করলে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস জানতে পারবেন। সো আজকের মতো ভিডিওটি আমরা এখানেই শেষ করতেছি। আবারও নিত্য নতুন আপডেট কিছু নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।